করেছে, তাহলে আমরা কেন মুসলিমরা আজকে এই ইসকনদের বিরুদ্ধে দাঁড়াতে পারবো না? মুসলমান ভাইরা আমার, আমি আরো বলতে চাই, আজকে আমাদের বড় পরিতাপের বিষয়, বড়ই আক্ষেপের বিষয়, আমরা আজকে সাতানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে বসবাস করার পরেও আমরা আজকে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের ইমানের দুর্বলতা। যদি আমরা আজকে ইমান ঠিক রাখতে পারতাম, তাহলে বদর যুদ্ধে যেমন নাকি তিনশো তেরো জন সাহাবী এক হাজার কাফেরকে তাদেরকে বিনষ্ট করে দিয়েছে, ঠিক আজকে আমরাও শত শত কাফের যদি আমাদের সামনে আসে তাদেরকেও আমরা একদম পরাস্ত করতে পারবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমি পরিশেষে বলবো, আজকে আমাদেরকে সুস্থ হতে হবে, আজকে আমাদের বোনদেরকে হেফাজত রাখতে হবে, নজর রাখতে হবে। আজকে যেখানে সেখানে আমরা অনলাইনে ঢুকে দেখতে পারবো আমার বোনকে ইসলামে সে মাদ্রাসা পড়ুক কিংবা ভার্সিটি পড়ুক, কলেজে পড়ুক, যেখানে পড়ুক না কেন, আমার বোনকে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে তাকে প্রেমের ফাঁদে ফেলে এই হিন্দু গোষ্ঠীরা, এই ইসকন গোষ্ঠীরা, এরা আমার বোনকে বিভিন্নভাবে ধর্মান্তরিত করতেছে, এরা ভারতে পাচার করে দিচ্ছে, ভারতে পাচার করে দিয়ে যৌনপল্লীতে তারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করতেছে। আর আমরা কি করতেছি? আমরা আজকে নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়িতে ব্যস্ত, আমরা নিজেরাই নিজের ভুল ধরতে ব্যস্ত। ভাই, আর ভুল ধরার সময় নাই, আমরা এখন একতার সময় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ না হই, যদি আমরা এখনো বিচ্ছেদ থাকি, তাহলে আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। গাজাবাসীকে তাকায় দেখেন, গাজাবাসীর একসময় মালওয়ালা ছিল, তাদের সম্পদ অনেক ছিল, কিন্তু আজকে বড় কষ্টের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজকে গাজাবাসীরা খাইতে পারতেছে না, তাদের এক মুঠো ভাত নাই, এক মুঠো খাবার জুটতেছে না। এমনও দিন আসবে যে আমরা আজকে টাকার পাহাড়ে বসে আছি, আজকে আমার বাড়িতে খাবারের অভাব নাই, আজকে আমার ডেকচি ভর্তি খাবার রান্না, কিন্তু এমনও দিন আসবে আপনার হাঁড়িতেও ভাত থাকবে না, আপনার বাড়ি থাকার মতো কোনো জায়গা থাকবে না, আপনি তাঁবুরাও পাবেন না। এই জন্য সময় থাকতে আমরা সবাই সোচ্চার হই, সচেতন হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।